আমার মতো কোন কোন ওয়াইফদের মশারি টানানো আর গানোর কাজটা আপনার হাজবেন্ডকে দিয়ে দেন অবশ্যই জানাবেন। আমাকে
রাত্রে একটা জিনিস আনতে বলছিল, এই যে।
মুখ হাত পা ধুয়ে তারপরে।
বাবাই নিবি নে।
হ্যাঁ।
মাম্মাম, সকাল সকাল আমার দেবরকে দায়িত্ব দিয়ে দিলাম যে ছেলেকে 1 ঘন্টা। ছোট মাছ চচ্চড়ি আরো রান্না হচ্ছে। শাশুড়ি সেই কালকের ডিমটা বানাইছিলাম সেটা খাচ্ছে। আমার শাশুড়ি বলতেছে ডাবের পানি আর ডাব, আমি আবার বলতাছি হ্যাঁ ডাবের পানি আর ডাবই আছে।
আমি বলছি ডাব চরে খালি সবচেয়ে উত্তম।
আসসালামু আলাইকুম, this is me TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করলাম। আজকে ঘুম থেকে উঠে দেখি সিনের বাবা বাড়িতে নাই, সে হচ্ছে কলেজের কাজে চলে গেছে। এখন আমার নাকি তার সেটা জানি না, ফোন দিয়ে শিওর হতে হবে। তো যাই হোক, সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে সকালের নাস্তা, এদিকে আছে এক প্লেট ভাত আর আলু ভর্তা, আর এইদিকে আছে একটা সবজি ভাজি, আর এইদিকে আছে চিংড়ি মাছ ভাজা। চিংড়ির সাইজটা দেখেন, শুকনো মরিচ দেখেন, শুকনো মরিচটা কত বড়। সকাল সকাল আমার দেবরকে দায়িত্ব দিয়ে দিলাম যে রাখ ছেলেকে 1 ঘন্টা। এটা তো আর ডেয়ার আসিফ, 1 ঘন্টা রাখা ডেয়ার।
হ্যাঁ, আমি পরীক্ষা দিতে যাব তো।
বাবার কোলে কি শান্ত হয়ে বসে আছে ছেলেটা, কত ভালো ছেলে।
বলো আমি
আর কিছু যেতে হয় না, খালি ফল রাখারই দেওয়ার কিছু যেতে হয় না।
হ্যাঁ ডেয়ার দিছি, ডেয়ার। এখন আছে তো এই জিনিসটা, আর কি দিয়ে ডেয়ার দিব চাচি?
তো
স্কুল থেকে আইসি বলতে আমার ভাবির
ও তোমার সেই হুডির প্রাইস বলছে 600 টাকা। আমি তোরে কিনা দেবো না, যা। তুই কি মনে করছিস 1200 টাকা? আমি মনে মনে ভাবতেছিলাম 1200 টাকা পড়বো। যাক দাম কম আমার ননদের হুডি, এজন্য ভাবি গিফট করবো। বেশি দাম হইলে আমি সিলিন্ডার কাকারাই বলতাম, দিলে দেখ না দিলে না দেখ। না হুডিটার দাম কম, ইয়ে তাহলে অর্ডার দিয়ে দিব না।
বলো আমারও তো শীত লাগছে সিনের।
শীত লাগছে সিনের, সিনের আর সিনের বাবা শীত নাই, পুরুষ মানুষের কিসের শীত না?
ওরা দুজনে ঘামে।
বলো কোনো শীত নাই, গরম পড়ছে।
সত্যি ও রাত্রেবেলা ওরা কয়েকবার তুইলা তুইলা গা হাত মোছানো লাগে, একদম মাথা টাথা ঘামায় যায়। আমরা কিন্তু ওই অবস্থায় আমরা বরঞ্চ আরো বেশি কমফোর্ট নেই, মোটা নেই, ওরে পাতলা দেই তাও ঘামায় যায়।
বলো গরম ধরে তো কি করবো,
দেখেন টাকা দিছে কেমন।
আমি বলছি আজকে একটা বিদ্যুৎ নাই সারাদিন, তোর আজকে রিপ্লাই পাচ্ছিস না।
বয়স কম রক্ত গরম।
না রিপ্লাই দিছে সে রাত 1টার দিকে দিছে, আমি আর তখন বলবো কিভাবে, ভাবছি সকালেই বলবো না। তো মাহি সেই অপেক্ষায় করতেছিল নাকি মাহি?
বলছে কারেন্ট আমার সাথে বেইমানি করছে।
হ্যাঁ মাহি কালকে এত সুন্দর একটা হুডি পছন্দ হয়েছে, পিঙ্ক আর হচ্ছে হোয়াইটের মধ্যে, তো সেটা হচ্ছে মাহির লাগবে। কান্তা স্যার বলতেছে আমি কি কিছু চাই? ও তো কিছু চায় না আসলে, সত্যি ওর কোনো চাহিদা নাই, আবদারও নাই, খুব কম চাহিদা।
পায়ে যায় তাহলে কি চাবি কেন?
ও কই যায়, তুই এত বেশি যাস।
কমই পাই।
ও নাই যদি পায়ে যায়, আর পাই কি করবে? তাই না বাবা, বলো তো, বলো ফুপি তুমি তো সব পাও।
আচ্ছা শিনের বাবা, তুমি যে সকাল সকাল কলেজে চলে গেলা, তো সকালবেলা উঠে আমি তোমাকে পাচ্ছি না, শিনও তো পাচ্ছে না।
হ্যাঁ আচ্ছা,
এখন আমি আম্মুকে জিজ্ঞেস করছি যে কোথায় গেছে আপনার ছেলে? বলতেছে যে আমাকে জিজ্ঞেস করতেছে কোথায় গেছে জানো? আমি বলি শোরুমে গেছে কাজে। বলে যে না কলেজে গেছে। এখন আমি বলি কার কলেজে গেছে, আমার না শিনের বাবার?
এই দেখো এখন কনফিউজ।
শিন শুনো, এই শিন, শিন মামাম মামাম, এ কি ছেলে আমার?
আব্বু ডাকে, আব্বু এই যে ডাকে, আব্বু ডাকে, আম্মু ডাকে,
এই যে বাবা শুনো, এখন আমি ভাবছি যে মারও তো স্কুল, মাও তো কলেজে ভর্তি হয়েছি, বাবাও তো পড়ি না, এখন কে বলো কে কার কাজে গেছে তোমার বাবা? এখন আমার কলেজের কাজে গেছে নাকি হচ্ছে তোমার বাবার? তারপর ভাবলাম যে হচ্ছে তোমার বাবা তো ভর্তি হয়ে গেছে, আমি তো এখন, ও আমি তো ভর্তি হয়ে গেছি, আর তোমার বাবা তো, তোমাকে গল্পটা বলতে গিয়ে আমি না একটু পাগল হয়ে যাচ্ছি।
পাগল হয়ে গেছে। আজকে জানো কি হয়েছে?
কি হয়েছে গো আজকে?
আজকে আব্বু বলে ডাকেছে আমাকে,
তুমি বাবা বলে ডেকেছো?
আব্বু ও আব্বু
আব্বু, ও এখন আবার বু বু ডাকে সব থেকে বেশি গু।
উ উ গু বু বলে বু বু। তো দেখেন আজকে কিন্তু দেখেন বিছানার অবস্থা কি, এই মশারি কিন্তু আমি খুলি প্রতি সকালে, আর আজকে আমি বাইরে গেছি আর নিজের মানে ফ্রি, মশারিও খুলে নাই,
হুম হুম এটা তো তোমার ডিউটি আসলে। না, আমার মশারি টানানো ভালো লাগে না আর খুলতেও ভালো লাগে না। আমার মতো কোন কোন ওয়াইফদের মশারি টানানো আর খোলানোর কাজটা আপনার হাজবেন্ডকে দিয়ে দেন অবশ্যই জানাবেন। আমার কিন্তু এটা একদমই ভালো লাগে না, সব কাজ করবো কিন্তু এটা করতে ইচ্ছে করে না। আমার দাদি শাশুড়ি সেই কালকের ডাবের যে পুডিংটা বানাইছিলাম সেটা খাচ্ছে আর জিজ্ঞেস করতেছে এর ভিতর কি আছে। হ্যাঁ, আমার শাশুড়ি বলতেছে ডাবের পানি আর ডাব, আমি আবার বলতেছি হ্যাঁ ডাবের পানি আর ডাবই আছে।
আমি কি বলছি জানো? আমি বলছি ডাব চরে খালি সবচেয়ে উত্তম।
হ্যাঁ,
যারা বেশি খায়, যার সালপাল বেশি খায় তার সালপাল বলে বেশি করে। তোরা খাচ্ছিস মনের মতন ডাব, আর তোরা নিজেরা নিজেরাই মারামারি করছিস। তো চর খালি না কেন?
কই মারামারি ওই যে ওরা দুই ভাই বোনে
ওরা দুই ভাই বোনে খাচ্ছে বেশি, ওরা দুই ভাই মারামারি করছে বেশি।
সমস্যা, ও হলো গায়ে হাত তুলে ফেলে, ধাপ করে গায়ে হাত তুলে ফেলে, আর ওরা হলো মুখ খারাপ করে ফেলে, দুইটাই বেয়াদব।
এই দেন সেটা কোন ভাই তুই দেবো
আম্মু কি বললো শুনেন, আম্মু বলতেছে যে এই দাদি বলতেছে এটা কি দিয়ে বানাইছিস?
কি বলছে?
ডাবের পানি আর ডাব দিয়ে বানাইছে।
ডাবের পানি আর ডাব বানাইছে।
আরে মাহিনী আসলো।
তো এদিকে আবার সিনের বাবা আবার আরেকটা ডাব কাটতেছে। অলরেডি আসিফ আর মাহির মারামারি ঝগড়া হয়ে গেছে এই ডাব নিয়ে, বুঝছো? আর এই যে এইদিকে দেখেন বাকিগুলো রাখা হয়েছে। এই যে কত ডাব আর নারিকেল থাকতে ওরা দুই ভাই বোনে ঝগড়া করে, বুঝলাম না ব্যাপারটা।
নারিকেল হয়ে গেছে রে। এই দেখ
ভেতরে হ্যাঁ কোপ দাও, দেখো ফুপা হয়ে গেছে সিনের বাবা।
কিন্তু এত কচি ডাবে তো ফুফা হয় না, ঠিক না?
নারিকেলে ফুফা।
পানি কি পড়ছে? না পড়তেছে।
ও আল্লাহ, পানি অল্প
দেখি একদম অল্প। আমি বললাম না তোমার ওই যে ওর গায়ে মাংস দেখে বোঝা গেছে, ঠিক তোমার মতো।
নারিকেল হয়ে গেছে তো।
তো এইদিকে আম্মু আবার মাছ চচ্চড়ি করেছে, এই দেখেন ছোট মাছ চচ্চড়ি। আর আরো রান্না হচ্ছে। এদিকে শিলপাটায় মশলা বেটেছে আম্মু। আর এদিকে হবে ডিম ভুনা, ডিমটা ভেজে নিচ্ছে, তারপর ডিম ভুনা হবে।
আর ডাল হবে আবার মুসুরের,
ডাউল হবে না?
আর ফুলকপি ভাজিটা আছে,
ভাজি তো কালকে অনেকখানি ছিল, খাইনি।
হ্যাঁ ওটাও আছে।
ভাজিটার কালার খুব সুন্দর হয়েছে না? ছোট মাছ চচ্চড়িটা খুব ভাল লাগে। আমি কিন্তু এই পানিটা এত মিষ্টি কালকে খাইলাম, কিন্তু এত মিষ্টি পানি পাইনি। আজকেরটা খুব মিষ্টি পানি।
এটা নারিকেল হয়ে গেছে দেখছো, শক্ত হয়ে গেছে,
শক্ত হয়ে গেছে। এটা দিয়ে পিঠা বানানো যায়, কিন্তু আরো শক্তটা লাগে পিঠা বানানোর জন্য, করতে হয় যে।
না আরো শক্ত। এই
কি সুন্দর না?
ভালোই হয় ওটা।
বাহ, টুপি হয়ে গেছে মাথায় পড়ো।
তোমার টুপি,
তোমার সিনের টুপি।
সিটের টুপি।
মিষ্টি না? আমি মিষ্টি বুঝতেছি না, পানিটা অনেক মিষ্টি।
এই নাও, রাত্রে একটা জিনিস আনতে বলছিল, এই যে
এটা আমার অনেক দরকার।
কেন একটা ছিল না?
কি গো পাতলা কেন? আছে তো ভেতরে।
নাই,
আচ্ছা আনবক্স করি।
একটা ছিল না তোমার?
ওটা খসখস করে ভেতরে, মানে আওয়াজ ঠিক মতো আসতেছে না, কানেকশন ডিসকানেকশন হয়ে গেছে।
খসখস করে।
চেক করে নিয়ে আসছো?
হ্যাঁ,
আমার একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, তো এটা আমি রাতের বেলা ইউজ করি। আর চিন যেহেতু বড় হচ্ছে, তো ওর সামনে আর সাউন্ড দিয়ে ইউজ করি না, চেক করতে হবে।
তানজিলা, কুষ্টিয়ায় থেকে কক্সবাজার শুয়ে যেতে চাও?
জি আম্মু। হ্যাঁ যাই। আপনি কি শুয়ে যেতে চান?
হ্যাঁ, আমি শুয়ে যাচ্ছি।
আমি
তোমার শাশুড়ি
খালি ভাড়া কত
তো বসে যেতে চাই।
আজকে ঘুম থেকে উঠে দেখছি এই গল্পই বলছে।
জানো?
কে যাইতে মন চাইতেছে কক্সবাজার?
না না, একটা অ্যাড দেখাচ্ছে, বাসের অ্যাড দেখাচ্ছে, শুয়ে গেলে 2000 টাকা আর বসে গেলে 1700 টাকা সিটের ভাড়া।
ও কুষ্টিয়া থেকে কি আপনি শুয়ে যেতে চান? আর বসে গেলে? তাহলে শুয়ে গেলেই তো ভালো।
ভালো
রান্না বান্না করে চললাই বলে।
চলেন যাই শুয়ে শুয়ে।
ভাত যাই দিলে খাতে খাতে যাবো খালি।
হ্যাঁ শুয়ে শুয়ে মজা আরাম আরাম।
ভেড়ামারা থেকে বলছে, ভেড়ামারা থেকে বাস ছাড়েস বলে।
কুষ্টিয়া থেকে যাচ্ছে।
নতুন বাসই হয়েছে না কুষ্টিয়া থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ
দেখছি আমি বাসের তো দেখছি আমরা, ওই যে
স্লিপার কোচ, ওই যে সকালে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গোল্ডেন লাইন,
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন লাইন।
স্লিপার কোচ, হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন লাইন।
গোল্ডেন লাইনের না? এই যে এখানে আপনার মদনপুর গেটেই হলো আপনার ওদের বাস স্ট্যান্ড আছে না?
উপরে দুইজন কেনা পাড়া আরামের সাথে।
আসিফ বলছে আমি কক্সবাজার থেকে আসলাম ঢাকা পর্যন্ত 800 টাকা দাম।
শুয়ে বলে
শুয়ে ওরা তো ইসে আসছে না, ট্রেন আসছে না, ট্রেন আসছে,
ঢাকা থেকে কম, ঢাকা থেকে কম।
না, ট্রেনে তো ঢাকা থেকে এবার বাসে আইছে
এই বাস আসছিল।
আরে ঢাকা পর্যন্ত, ঢাকা থেকে যায় না
ঢাকা পর্যন্ত।
ঢাকা পর্যন্ত 800 টাকা
অনেকে।
ঢাকায় সার্ভিস কম।
আর একটু কাজ যদি 500 টাকা দিই বসিয়ে আছে একটু।
আমার হেডফোনটা অনেক পছন্দ হয়েছে, thank you. তো এদিকে হচ্ছে ডাল রান্না করা হবে, দেখেন এটা হচ্ছে মসুরের ডাল নাকি আম্মু? লালটা হচ্ছে মসুরের ডাল, সিদ্ধ করা হবে প্রেসার কুকারে।
ডাল সিদ্ধ করলে সিদ্ধ হয়ে তাড়াতাড়ি
তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, পরে রান্না করা হবে। এই যে আমাদের ডিম ভুনা হয়ে গেছে, ডিম আলুর ঝোল।
ডিম আলুর ঝোল।
আম্মু আমাকে উল্টাপাল্টা আজকে কথা শিখাচ্ছে, আর আমিও পাগল হয়ে গেছি আমার শাশুড়ির সাথে সাথে কথা বলতেছি, ঠিক বললাম না?
দিয়ে ডাব আর আছে পানি দিয়ে বানায়নি।
হ্যাঁ, এই কথা কে বলে?
একটা ভিডিও একটা কথা ছিল হাজি যাবে তোমার, বুঝেছো
কি কথা? আপনি যে আবার উল্টাপাল্টা কথা শিখান না, আমি সাথে সাথে তা বলি কেন আমি তাই বুঝি না।
পাগল হয়ে গেছে।
আল্লাহ, আর বলবো না রে।
ডাব আর ডাবের পানি,
ডিম আলুর ঝোল। তো শিনের আবার ঘুম হয়ে গেল, শিন এখন তার বড় দাদির সাথে ঘুরবে।
ওই মুরগিটা দেখছে, মুরগি হাইটে বেড়াচ্ছে, মন দিয়ে মুরগি দেখছে।
মন দিয়ে দেখতেছে মুরগি না? মুরগিটার গায়ের রংটা কি সুন্দর।
তোমার ননদ হচ্ছে সিনিয়র কাছে আবির নিয়ে আসলো কালকে, মাখতি ক্লাস শেষ করি।
কালকে কি বিদায় অনুষ্ঠান নাকি? ও,
বিদায় অনুষ্ঠান হয়ে গেছে ওদের, আর শেষ ক্লাস হলো এমনি ক্লাস পার্টি করবে না।
ওদের ক্লাস পার্টি, ওদের তার বিদায় অনুষ্ঠান না।
স্কুলে তো মাখা নিষেধ, তখন বলছে গলির মধ্যে এসে আমরা কয়েকজন মিলে মাখি চলে আসবো।
মজা করতেই হবে যে কোনো ভাবেই হোক।
মজা করতে হবে, সারা গেটের সামনে পাহারা দিচ্ছে, কিরা মাখছে না মাখছে দেখার জন্য। রোড পার হয়ে বলছে গলির ভিতরে এসে আমরা মাইকে বাড়িতে আসবো।
বাবা ঘুম হয়ে গেল, ঘুম হয়ে গেছে দুপুরের, এখন আবার খেলা করবে। তো এখানে হচ্ছে ডাল বাগার দেওয়া হবে। ডালটা রান্না করলেই তো হয়ে যাবে নাকি আম্মু সব?
ডাল রান্না করলে হয়ে যায়।
এই আম্মু এখন ডাল বাগার দেবে। ওরে বাবা,
এই বাগানে কিন্তু টেস্ট আসে জানো,
বাগার যে যত সুন্দর দিবে ততই মজা, কারণ ডাল সিদ্ধ তো সবাই করতে পারে।
ডালের এই ঝাল পেঁয়াজ রসুন কাঁচা থাকলে ভাল লাগে না কো, লাল লাল,
বা এই এটা আপনারটা ভাজা ভাজা হয়েছে না, ব্রাউন কালার হয়ে গেলেই দিতে হবে নাকি?
হ্যাঁ লাল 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 হলেই ভালো লাগে, বাসনা লাগে একটু ভালো লাগে।
তো এই ডাল হলে আমাদের রান্না বান্না শেষ। আর এই যে আমাদের বাড়ির পরিবেশ, চারদিকে শিন হওয়ার পর থেকে খালি কাপড় আর কাপড়, কাঁথা কাপড়, প্যান্ট শিনের সাথে শিনের আম্মুর আছে, শিনের দাদির আছে, সবার মিলায় থাকে।
ফুপি কই কই তোমার ফুপি?
ফুপ্পিকে সে খুব পছন্দ করে, ফুপ্পির কথা শুনলেই মানে তাকায় থাকবে হা করে, ফুপ্পি কি বলে।
ফুপির সাথে ভালো।
এই যে শিন, তোমার দাদা ভাই এসেছে। দাদা ভাই কই? ওই দাদা ভাই এসেছে, ওই যে শিনের দাদা এসেছে।
ফুপি দেখছে, ফুপি জামাই সব সব তুই সব।
দাঁড়াও
দাদু, দাদু ভাই,
দাদা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই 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 যে ঠিক পাইছে,
দাদু ভাই, কি ডাকো? দাদু ভাই, দাদু ভাই,
মন দিয়ে দেখতেছে, দেখে
কোন দিক দেখছো ঠিক পাচ্ছ না।
ওরে দাদু,
খুব খুশি হয়ে গেল।
এ কি কি গো, কি ও
তুমি বাইরে থাকলে হাতটা দিয়ে এসো, যাও
কি
বললা বাইরে।
দাদারা দেখে কেমন দাদা কোলে যাবে।
থাকো থাকো, আমি হাত পা ধুয়ে, ও
ওই কইছিলে এতক্ষণ।
এর কথা শুরু হলো,
আমি হাত পা ধুয়ে আসি। হ্যাঁ, হাত পা ধুয়ে, ও হ্যাঁ, হাত পা ধুয়ে আসি।
এর প্রতিটা কথাই উত্তর।
হ্যাঁ, হাত ধুয়ে আসি, হাত মুখ ধুয়ে আসি, হাত মুখ ধুয়ে আসি। এ ঘুমের থেকে উঠলা, তুমি ঘুমের থেকে উঠেছে।
হ্যাঁ,
দাদু, দাদা ভাই, কি
সে তাকায় তাকায় দেখতেছে
আর দাদু ভাই
থাকো,
দাদার কোলে যাবে।
বলে যাবে।
আর মুখ হাত পা ধুয়ে নে, মুখ হাত পা ধুয়ে তারপরে।
তারপরে নিবি নে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কি ওরে মারে, আমি বলি কি রে এত ধাপ ধাপ করে কি আসতেছে, আমিও তাকায় রইছি।
লজ্জা,
ওর লজ্জা কত, মাম্মাম মাম্মাম, ওরে লজ্জা, লজ্জা কুটি কুটি হয়ে যাচ্ছে।
ওরে লজ্জা, একটু হাসি দাও, একটু হাসি দাও।
ওই দেখো আপু আসছে।
এই যে শিন কই মামা, শিন কই?
ভাইয়া কই ভাই? তুমি কি দুষ্টু বুড়ি? হ্যাঁ তুমি কি দুষ্টু বুড়ি?
আমিও বলি সু তো ও যে
তাকাও। এই দেখেন আমাদের মেয়েটা খুব দুষ্ট হয়ে গেছে, হাঁটা শিখে মানে টুই টুই করে হাইটা বেড়ায়। আচ্ছা জুতা কই? এটা কি হাঁটার জুতা? নতুন কিনছে মনে হইতাছে জুতা।
মাহি কিনেছিল একটা নেবি বলে জুতা, মাহি বলতো ডায়াবেটিস জুতা।
হ্যাঁ, ডায়াবেটিসের রুগীরা ওই জুতা পরে হাঁটে।
মাহি কিনে মাহি
ও ওই জুতাটা অনেক স্কুলে দেয় বুঝছেন, ওই কালারটাই দেয় বেশি।
নেবি বলেছিল, মাহি বলতাম ডায়াবেটিস।
তো আমাদের দুপুরে রান্না বান্না সব হয়ে গেছে।
আসবে না, তুমি আসবে না।
আমার ননদ দেখেন চুলের আগা সমান করেছে, সুন্দর লাগছে কিন্তু। হ্যাঁ
বর্ণান্তির কাছ থেকে সেদিন কাটাইছি, প্রায় 2 বছর যাবত চুল একদম পুরো ঝাঁটা হয়ে গেছিল।
নিচে ইয়ে হয়ে গেছে পাতলা।
এই জন্য
আমিও কাটলে আমার চুল পাতলা হবেই নিচের দিক দিয়ে, এই জন্য এখন আর মেজাজ এই গরমে যায়, যত বারবার কাটি চুল পাতলা হয়ে যায়, অটোমেটিকলি পাতলা হয়ে যাবে গা।
কেমন যেন একদম 1 ইঞ্চি মতো কাটে দিবা।
এই যে আমাদের মাহির চুলও কিন্তু নিচ দিয়ে পাতলা হয়ে যায় মাঝে মধ্যে। মাহির হালকা একটু এই যে কাকি এটা সমান করে দিলেই হবে না, এই যে এই যে এই সমান হলে ভালো লাগে দেখতে চুল।
এই রোজাই তুমি ফুল ছিঁড়তে ছিঁড়তে আমার কাছে ফুল সব ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে, আবার হবে নি দেখছি না, বড় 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 ফুল হবে নি।
মাহির চুল ভিজা।
এই নেশাই থাকে টুলের উপরে, একাই টুল নিয়ে বসে।
এ দেখেন আমাদের ভালো মেহমান বুঝছেন, এই টুল নিয়ে আসলো, টুল নিয়ে এসে নিজে একাই বসে। কত ভালো মেহমান, তুমি তো অনেক ভালো মেহমান।
এদিকে যে আব্বুর খাবার রেডি করতেছে আম্মু, দুপুরের খাবার। আব্বু আগে খাওয়া দাওয়া করে ফেলে দোকান থেকে এসে, আমরা একটু পরে খাওয়া দাওয়া করবো। আমরা এখনো গোসলই করি নাই, ফ্রেশ ট্রেশ হব। আজকে আমাদের খাওয়া দাওয়া করতে বসতে বসতে আসরের আজান দিয়ে দিছে। বেলা এত মানে অল্প হয়ে গেছে, কোন টাইমে যে টাইম চলে যায় বোঝাই যায় না, দিনের বেলাটা ছোট হয়ে গেছে। তো যাই হোক, এই যে ভাত, আর এখানে হচ্ছে এই যে ভাজি, ছোট মাছ দিয়ে চচ্চড়ি করছে সেটা, আর এখানে আছে ডিম ভুনা, আর এখানে আছে হচ্ছে ডাল। এই হচ্ছে খাবার। তো এখন হচ্ছে খেতে বসবো আমরা দুইজনেই। প্লেট নিয়ে আসি, প্লেট নিয়ে আসো, প্লেট নিয়ে আসছো? দাও। এই যে আমরা বসবো। এই যে সন্ধ্যার সময় আমাদের সেমাই রান্না করা হলো। এটা কি সেমাই আম্মু?
লাচ্ছা সেমাই।
লাচ্ছা সেমাই না? সাদা, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আর একদম খাঁটি গরুর দুধ দিয়ে রান্না করা হয়েছে। গরু কি খাঁটি ছিল না?
হ্যাঁ, দুধটা ভালো খুব।
হ্যাঁ, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে কিন্তু। তো গরম গরমে আসলে ভালো লাগে, শীতের দিন তো। আমিও ঠান্ডা সেমাই টেমাই খাইতেও পারি না, এমনিও বেশি একটা খাই না। খুব সুন্দর কালার আসছে। হ্যাঁ দেখেন আম্মু আবার গরম গরম বাটিতে বাড়তেছে। মাহিকেও দেন।
মাহিকে দেবো?
তো মাহি খাবে না কেন?
ও মিষ্টি অত পছন্দ করে না।
আমরা একটু খাই আসলো।
ও খাইছে, এক চামচ খেলেই হয়।
এক চামচ,
কাকির একটু দেন।
আমি এক জায়গায় যাচ্ছি, ওই আসছে এখন।
ও আচ্ছা,
মাহি তো বই নিয়ে গেল যে স্বামী আর বইটা নিয়ে আসি আগে।
এখানে থাকো তাহলে দুই ভাই ভাই।
আচ্ছা যান তাহলে।
গুতাগুতি করে দেখো রিপ্লাই।
এই দেখেন শিনের ঘুম ভেঙে গেল। শিন এখন ফুপ্পি কুলে, ফুপ্পি কুলে, শিন এখন ফুপ্পি কুলে উঠছে। বাবা কি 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 হয়েছে? কি হয়েছে?
না বাকি
অবাক হয়ে রয়েছে। আর আমাদের হচ্ছে মুড়ি আর সেমাই দিয়ে গেছে খাওয়ার জন্য। আম্মু আর চাচি হচ্ছে কাজে গেছে, তো আমরা আর কি বসে আছি শিনকে নিয়ে। হ্যাঁ হ্যাঁ, অল্প একটু ঘুম হলো শিনের।